এ বেড়া হাবু, এখানে এই বৈরস কিনলি বৃষ্টি বাদলের দিনে বিয়ে শাদি করছো, ঘরে যাইয়ে ভাবির লাগে ল্যাপের তলে হইয়ে থাকবি, তাই এখানে এলাল্লা বৈরস কি খবর?
এই মিয়া, এই কথা কম কন, আপনারা যে কারণে বলাইছি শোনেন, একটা কাম দিলে করতে পারবেন?
আহ, এটা তুই কি কইলি বেড়া? দায়িত্ব পালন করার লাগে আর কাম করার লাগে তো দুটোই চাইছি। ক কি কইস কদি?
কদ্দুর কামের বেটা হ্যাঁ তো জানি। শোনেন, এই মানে বিয়ার লেগে একটা পাত্রী লাগবে। পাত্রী যে আবিয়ে হইতে এমন কোনো কথা না, ডিভোর্স হইলেও সমস্যা নাই, গরিব দুঃখী হইলেও সমস্যা নাই, শুধু একটা ভালো মানুষ লাগবে যারা দেখতে মুগ্ধ হয়ে যাবো, এইরকম একটা বিয়ের জন্য পাত্রী লাগবে। কি পারবেন?
ওকে হাবু, এটা কোন ধরনের কথা কলি? ঘরে কি ভাবির লোক কোনো ঝামেলা টামেলা হইছে নি? নাইলে বিয়ে করলি শুক্র শুক্র 2 দিন হয় নাই, এর মধ্যে নতুন মাইয়ে বিশ্রাম শুরু করে দিলি একা।
এই যে এই কারণেই তো আপনি যে বেশি বোঝেন, এই কারণেই তো হুদে ঘটক নামে ঘটক, কামে তো ফটক। শোনেন, ওই ইয়া কাঞ্চন ভাই আছে না, কাঞ্চন ভাইয়ের আর একটা বিয়ে করাইতে হইবে। আমি আর মারজান মিলিয়ে এটা সিদ্ধান্ত নিছি, কারণ একটা লোক তো এইভাবে এইভাবে শেষ হইতে পারে না।
না না,
তার এত বড় খামার, এনে এতগুলি গরু, এরপর ক্ষেত গৃহস্থ আছে, বিয়া দেখার লেগে কেউ একজন লাগে না। আর বাস্তবতা হইলো লোকটা তো একা, তারা তো আমাকে দেখতে হইবে। সেই জন্য আমরা চাইতেছি এমন একটা মেয়ে যে সাংসারিক হইবে, মানে আমগুলোকে মিলিয়ে মিশিয়ে থাকবে, কাঞ্চন বাইরে সে সর্বোচ্চ গুরুত্ব দেবে, বুঝছেন? আমি না ভাবির মতো হইলে হইবে। অনেক টাকা পয়সার দরকার নাই, অনেক জায়গা জমির দরকার নাই, একটা ভালো মানুষ, মানে আমেনা ভাবি যেরকম আছে না এরকম হইলেই মোরা খুশি। কি পারবেন?
আহ, কয় পারবেন? তুই মনে কর যে মাইয়ে রেডি আর খালি কাজই বলাইলি হয়, সব রেডি করে হেলাইতিস, হেলাই তুই কোনো চিন্তা করিস না, কোনো বিষয়ই না। তুই এদিকে বিয়ের প্রিপারেশন নিতে থাক, আমি গুছিয়ে হেলাইতিস।
খুঁজবে না কেন, সবই বোঝা যাইতে আছে। কি বলছিলাম না, নিজের চোখে দেখেন, নারী খেকো জানো আত্ম হে। এই বিয়ের গন্ধ এখনো তো বাতাস গমে যায় নাই, এখনই মাথা পূজা শুরু কি দিতেছে।
খুঁজতে দে, খুঁজতে দে, খুঁজুক, কারণ যেটারে বিয়ে করছে সেটা তো আর মনে হয় না বেশি দিন টেক। দেখেন দেখেন।
এই এই আলমাস ভাই, এই আপনি তো একটা ঘটক না আমার কলঙ্ক। হ্যাঁ, হুদে ঘটক ঘটক দাবি করেন। এই যে ইউনিয়নের মধ্যে একটা মাইয়ার বিয়ার বয়স এক্সপায়ার হয়ে যাইতে আছে, আপনি দেখেন না? আপনি সাহায্যের হাত বাড়াইয়ে দেন, কয়দিন পরে তো এই রাস্তাঘাটে ঘুরবে আর বীর হওয়ার গান কইছে।
এই হে ভাই, মুখ সামলাই কথা ক। তোরে কি আমার দেখতে মনে হইতেছে আমারে যে আমি এক্সপায়ার ডেট হয়ে গেছি? আমি এখনো ফুলের মতো ফুটতে আছি। দেখ দেখ, তুই ভালো করে দেখ আমারে।
এ সান্দে সোবার মারমু যাইয়ে ওই গাছের কোন যাইয়ে পড়বি। এই বে, তোর লাগে কত সময় আছে মোর? হ্যাঁ, তোর লাগে মুই কইছি।
তাহলে তুই কারে বল?
আরে মোরে লইয়ে বলছে।
মেধাবি।
মেধাবী না হইলে কি আর আমনে গো মতো মানু পালি বলে? হ্যাঁ শোনেন, আমনে যে আমার বিয়ে নিয়ে এত মাথা ব্যথা, এই যে মোর দিকে না দিয়ে একটু অন্যদিকে ব্যথাটা খাটান। আর আপনাকে কে বলছে আমি বিয়ে করিনি? হয়তো কোনো মানুষকে করি নাই, কিন্তু পলিটিক্স রে তো বিয়ে করছি। তাছাড়া মানুষের জীবনে প্রেম, ভালোবাসা, বিবাহ এগুলো ছাড়া আরো অনেক নানান ধরনের কাজ থাকে।
ফুটে উঠছে, একেবারে থুতনার মধ্যে ফুটে উঠছে। এই মারজন যেটা বলছে এইটাই তো ঠিক। আমি তো একদিন খেয়াল করি নাই, বিরহ তো লাড়া ছাড়া দেখতে আছে থুতনার মধ্যে। আমাকে না পাওয়ার বেদনায় সে জর্জরিত। শোনেন শোনেন, মুই তো গ্রামের মধ্যে আছি, মোরে তো দেখতে পারবেন, কিন্তু এইসব ভুলিয়ে যাইতে পারছি। যেহেতু আমি বিবাহিত, এখন আমি চাইলেও অনেক কিছু করতে পারবো না, সাহায্যের হাত বাড়াইয়ে দিতে পারবো না। এর চেয়ে আমি বলি কি, সব ভুলিয়ে যান। সবার জীবনেই প্রেম আসে, এক সাইডেড প্রেম, ওয়ান সাইডেড প্রেম যেটাকে বলে। আর আমনে আমার বললে যে একটা বিয়ে করিয়ে হালান। ওরে পাগল, সবার মনের আশা তো পুরো নয় না, সব ঠিক হয়ে যাবে।
অত সস্তা সেকেন্ড চেয়ারম্যানের মন না যে আমনে বলবেন আর আমার মনটা আপনাকে আমি দিয়ে দেব। আপনার তাহলে কি মনে হয় আপনার মতো খয়রাইতে মন? হ্যাঁ, মানে যারে তারে দিয়ে দেব আমার মন? আমি মনকে বলবো এমন এখন কাউরে ডাইকে নিয়ে আসে, ডাইকে নিয়ে আসবে। আর মন রে এখন বলছে মন থাইমে থাক, আগে পলিটিক্সের দিকে নজর দে, পরে নিজের যে ভাবিস।
থাকবে বেশি বাড়াবাড়ি হয়ে যাইতেছে না? টিক্কেরই মায়েরা এই কথা কও না। হন মুগো আম্মায় যদি জানে, চেয়ারম্যান আম্মায় জানলে তার জীবন কিন্তু আর জীবনে যাবাই থাকবে না, মনে রাখে।
ডরাও কা, তোরা সবাই মোর হালি নিয়ে এখন। এ তোকে চেয়ারম্যান যে আম্মা, তাকে যাইয়ে বলবি হাবু একটা পরামর্শ দিছে, এই যে এইয়া এক খালে বিলে যে ছাড়িয়ে দিছে, ঘরে ঢুকাইতে কয়, এখনো ঘরে ঢুকাইতে ক, নিয়া ঘরে ঢুকাইয়া একটা বিয়ার ব্যবস্থা কর, পোলা যেইরমই হোক বিয়ার ব্যবস্থা কর, নাইলে কিন্তু কয়দিন পরে মাইকিং করিয়াও এর লিগে পাত্র পাওয়া কি যাইবে না। এরপরে মানছে বাড়ির খুঁড়াও দেবে না, বয়স্ক খুঁড়া বাড়ির বাইঙ্গে ছড়িয়ে পড়বে, বুঝছো? কি পারবেন আপনি বিয়ের ব্যবস্থা করতে?
হ্যাঁ বড়া, এই সমস্ত দায়িত্ব আমার তো বড়া। ঘটক হিসেবে একখানে মাইয়া পোলা দেখতে গেলে অনেক কিছু বুঝান লাগে হ্যাঁ গো। এরপর ও মা গো।